চট্টগ্রামের ফটিকছড়িতে সিলিন্ডার গ্যাস মজুত ও যথাযথ সরবরাহ না করার অপরাধে মেসার্স জাহান ট্রেডার্স নামের একটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়।
মানে এজেন্ট, এজেন্ট, লোকাল এজেন্ট উনি।
অন্যদিকে অবৈধভাবে রয়্যালটির নামে চাঁদাবাজি ও সরকারি জারিকৃত আদেশ অমান্য করার অপরাধে মোহাম্মদ বেলাল হোসেন নামের এক যুবককে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। ষোলো জানুয়ারি বিকালে উপজেলার ভুজপুর থানাধীন বাংলা বাজার হিয়াকু দাঁতমারা এলাকায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আব্দুল্লাহ আল আমিন। এ ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বলেন,
আমাদের হচ্ছে যে গোপন সংবাদের ভিত্তিতে দাঁতমারা ইউনিয়নে আজকে অভিযান চলেছে। আমার একটা জায়গায় খবর ছিল যে এক ব্যক্তি গ্যাসের সিলিন্ডার মজুত করে অধিক লাভের আশায় মজুত করে রাখছিলেন এবং সরবরাহ করছিলেন না। এটার জন্য তাকে ভোক্তা অধিকার আইনে জরিমানা করা হয়েছে। আর হচ্ছে আরেকটা খবর ছিল গোপন সংবাদ যে এক ব্যক্তি সে হচ্ছে রয়্যালটির নাম করে রাস্তায় দাঁড়িয়ে বালু বোঝাই যে কোনো গাড়ি গেলে সেখান থেকে চাঁদা উত্তোলন করছিল। পরে তাকে তাৎক্ষণিকভাবে অ্যারেস্ট করা হয় এবং হচ্ছে সরকারি আদেশ অমান্য করার কারণে তাকে ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধি আইনে তাকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। আমাদের বার্তা হচ্ছে আমাদের অভিযানের গতি আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে এবং প্রতিদিন এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। চাঁদাবাজ, তারপরে মাটি খেকো খেকো, পাহাড় খেকো, বালু খেকো, সবার বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।